এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন হুমায়ুন কবির। মুর্শিদাবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সভা করবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যেই অভিষেককে ঘরে ঢোকাবো, আটচল্লিশ ঘন্টার মধ্যেই পাল্টা সভা করব, এমনটাই হুঙ্কার দিয়েছেন হুমায়ুন কবির। আপনাদের আরো একবার জানাবো, হুমায়ুন কবিরের নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরের খাড়ায় পড়ে বেলডাঙ্গায় রোড শো, প্রথমে সভা বলে পরে রোড শো করবে অভিষেক। কি বলেছেন হুমায়ুন কবির, শোনাবো একবার।
হুমায়ুন কবিরের খাড়ায় পড়ে তাকে বেলডাঙ্গায় রোড শো করতে আসতে হচ্ছে। সতেরো তারিখে বলেছিল বহরমপুরে সভা করব, সেখান থেকে নিচে নেমে এসে রোড শো। ও যে রোড শো করবে, ছ হাজার লোক হবে, আমারও ড্রোন ক্যামেরা ঘুরবে। আর উনিশ তারিখে তার জবাব ওই বেলডাঙ্গা থেকে আমি রোড শো করব, দেখাবো আম জনতা, আম পাবলিক হুমায়ুন কবিরের সঙ্গে কত আছে, না সর্বভারতীয় না রাজ্য স্তরের নেতা, পার্লামেন্টের নেতা, তার কতটা লোক হয় বেলডাঙ্গায় আর হুমায়ুন কবিরের পিছে কতটা লোক হয়। জবাব প্রশ্ন।
এটা কি ওপেন চ্যালেঞ্জ করছেন অভিষেক ব্যানার্জি?
Open challenge, open challenge. ও মুর্শিদাবাদের যেখানে সভা করবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে পাল্টা সভা করে করে ওকে ঘরে ঢোকাবো।
আপনাদের জানাবো পাশাপাশি মুখ্যমন্ত্রীকে আক্রমণ হুমায়ুন কবিরের, অভিষেককে টেনে মমতাকে নিশানা হুমায়ুনের। নিজের পিসিকে নিদান দিন, সরকারি জায়গায় জগন্নাথ ধাম, জগন্নাথ ধামে হরিনাম করুন মুখ্যমন্ত্রী, এমনটাই মন্তব্য করেছেন হুমায়ুন কবির। তাহলে আমিও মক্কায় যাব, ওনার থেকে আমি বেশি দান করি। কি বলেছেন হুমায়ুন কবির, শোনাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে নিদান দেওয়ার আগে ওনার পিসিকে বলুন যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিনি ভবানীপুর বা নন্দীগ্রাম কোথাও কন্টেস্ট করবেন না, এবং যে সাদের জগন্নাথ ধাম করেছে একশো বিঘি জায়গা সরকারি জায়গায় চারশো কোটি টাকা খরচ করে আপনার আমার সকলের ট্যাক্সের টাকায়, ওইখানে গিয়ে হরিনাম করতে বলুন মমতা ব্যানার্জিকে, ওনার পিসিকে নিদান দেন। তাহলে আমি জেইউপির চেয়ারম্যান পদ অন্য কাউকে তুলে দিয়ে আমিও মক্কায় যাব, হজ করে এসে বাবরি মসজিদ গঠন করে ওখানে নামাজ পড়ব। উনি কোরআনের কি চিনেন? উনি বলছেন কোরআনে লেখা আছে গরিব মানুষকে দান করতে, ওর থেকে আমি বেশি জানি, বেশি দান করে, আর ও গরিবের রক্ত চুষে খায়, তার কথার কোনো জবাব আমার কাছে দেওয়ার নাই।